কাঠি দিয়ে পানি বার করি, কানে কাটি দিলে রোজা নষ্ট হয়ে যায়। না না না, এ মুসলমান ছেলেরা, এটা ভুল ধারণা, এটাও ভুল ধারণা। না না, অনেক মানুষ মনে করে রমজান শরীফের রোজা এলো নখ কাটা যাবে না। না না, রমজান শরীফের রোজা ও নখ কাটা যাবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া যাবে। রমজান শরীফের রোজার কিছু ভিন্ন মশলা আছে, আমি আপনাদেরকে বলি মা বোনেরা, ওগুলো ওলামাদের কাছ থেকে জেনে নেবেন, কিতাব পড়ে জেনে নেবেন। না না, আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফে আল্লাহ নবী ইতিকাফ করতেন। যুবক যারা মাহফিল শুনবেন, ওই ওয়াজটা শুনবেন। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব ইতিকাফ করার জন্য, ইতিকাফ করেন, ইতিকাফ করেন। ইতিকাফে অনেক সওয়াব আছে, এতে তাকওয়া অর্জন হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো বেশি বেশি করে আল্লাহর ইবাদত করেন, রমজান শরীফের রোজা রাখেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখেন। আপনার রোজাটা মানুষকে দেখানোর জন্য নয়, আপনার রোজাটা হয়ে যাবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। ময়দানে মাশারে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এর জাযা বদলা আল্লাহ আমাদের দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আমানু। হে ইমানদারগণ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই উম্মতের জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদের জন্য শুধু তাই নয়, এই রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, তামাম পূর্ববর্তী উম্মতদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই মুসলমান ঘরের ছেলেরা, এই নবীর আশিকেরা, কান খাড়া করে শুনে রাখে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যারা নবী সাহাবীদের কাছে বললেন, আল্লাহ পাকের আয়াতে কারীম আল্লাহ নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করে দিয়েছিলাম। আর আমি আল্লাহ এই রোজাকে দিয়েছি, এই রোজা এসেছে বান্দাকে মুত্তাকি করার জন্য, বান্দাকে তাকওয়া বানানোর জন্য। না না, বর্তমান সমাজে আমরা যারা রোজা রাখি, যারা রোজা রাখে না, অনেক মানুষ এমনই আছে তারা রোজা রাখা পছন্দ করে না, রোজা আসলে বিরক্তিকর লেগে যায়। না না, রমজানুল মুবারক মাস বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। যে মাসে একটা ফরজ আদায় করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার নামায় আমলে 70টা ফরজ লিখে দেয়। যে মাসেতে বান্দা 1 টাকা দান করলে ওই বান্দার নামায় আমলে 70 টাকা দান করার সমান সওয়াব পেয়ে যায়। এই জন্য করে রমজানুল মোবারক মাস আল্লাহর দেওয়া নিয়ামতের মাস, রমজানুল মোবারক মাস বরকতের মাস। রোজাদারদের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ফ্যাসিলিটি রেখেছেন। রোজাদারদের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ফ্যাসিলিটি রেখেছেন। শুধু একটা নয়, কয়েকটা ফ্যাসিলিটির কথা আমি আপনাদেরকে বলবো। তবে বলি, আপনি রোজায় থাকতে গেলে আপনাকে কিছু শর্ত মেনে চলতে হবে। ওই নাম্বার 1 শর্ত হলো, আপনি রোজা রেখেছেন, আল্লাহর জন্য রোজাটা হয়ে যাবে। আপনি রোজা রেখেছেন, নাম্বার 1 শর্ত হলো আপনার জবানের হেফাজত করতে হবে। নাম্বার 2 হলো আপনি রোজা রেখেছেন, আপনার চোখের হেফাজত করতে হবে। নাম্বার 3 হলো আপনি রোজা রেখেছেন, আপনার লজ্জা স্থানে হেফাজত করতে হবে। আপনি রোজা রেখেছেন, রোজা রেখে এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, বারবার কসম করে খাওয়া যাবে না। এই রোজা রেখে আপনি এই জবান দিয়ে হারাম হারাম জিনিস খেতে পারেন নাই। এই রোজা রেখেছেন, আপনি জবানে অশ্লীল গালাগালি করেন, অশ্লীল বাক্য ইউজ করেন, না না না, এতে রোজা ঘাটতি হয়ে যাবে। আপনাকে রোজা রাখতে হলে আপনার চোখের হেফাজত করতে হবে। এই চোখ দিয়ে বাজে জিনিস দেখা যাবে না, অশ্লীল ভিডিও দেওয়া যাবে না। রোজায় রেখে গান শুনে কানে কান দিয়ে খারাপ গান শোনা যাবে না। আপনি রোজা রেখেছেন, এই রোজা রেখে আপনি আপনার চোখকে হেফাজত করতে হবে, যৌবনের হেফাজত করতে হবে। রোজা রাখার কিছু শর্ত আছে? না না, এই রোজাটা হয়ে যাবে আল্লাহর জন্য, রোজাটা হয়ে যাবে আল্লাহর জন্য। মহান আল্লাহ পাক কোরআনুল মাজিদে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় আমার বান্দা, কুল ইন্না সালাতি, তোর জীবনের নামাজ, তোর জীবনের ইবাদত, তোর জীবনের নামাজ, ওয়া নুসুকি, তোর জীবনের কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মাহইয়ায়া, তোর জীবনের বেঁচে থাকা, মরে যাওয়া, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু হবে রব্বুল আলামিনের জন্য, আল্লাহর জন্য। বান্দা রোজা রেখেছে, রোজা রাখাটা ফখর হয় না, রোজার ভিতরে অহংকার আসে না, কারণ না না না, আল্লাহ তাই বললেন রোজাটা আমার জন্যই হয়, আর রোজাদারদের পুরস্কারটা আমি আল্লাহ পাক নিজে হাতে দেব। যে রমজানুল মুবারক মাস পেয়েছেন, যে বরকতের মাস পেয়েছেন, এই মাসেতে আল্লাহ কোরআনুল মাজিদটা নাজিল করেছিলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক আবার আয়াতে কারিমা জানিয়ে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদরের রাত্রে আমি আল্লাহ কোরআনকে নাযিল করে দিয়েছি। ওই কদরের রাতটা রমজানুল মুবারক মাসের মধ্যে। তাই আমরা যারা রমজানুল শরীফে রোজা রাখি, মুসলমান যারা, এই যুবকেরা, জওয়ানেরা শুনে রাখো, 10টা রোজার পর থেকে 21, 23, 25, 27, 29 বেজোড় রাতগুলো আমরা তলব করে যাই, জানি না কোন রাতে লাইলাতুল কদর চলে আসে। এই মুসলমান ঘরের ছেলেরা, এই নবীর আশিকেরা, কান খাড়া করে শুনে রাখেন, আব্বা জেনে রাখেন, জেনে রাখেন, রমজানুল মোবারক মাস যে বরকতের মাস আল্লাহ আমাদের দিয়েছে, এই মাসেতে অনেকে রোজাটা রাখে না। এই মাস এলে অনেকের রোগটা বেড়ে যায়, এই মাস এলে অনেকে অনেক রকম অজুহাত দেখিয়ে দেয়, কিন্তু না না, রমজানুল মোবারক মাস মোমেনদের জন্য আনন্দের মাস, রমজানুল মোবারক মাস মোমেনদের জন্য খুশির মাস। রমজানুল মোবারক মাস এলে মোমেনরা আগাম শুনলে মোমেনের অন্তরটা শান্ত হয়ে যায়, মোমেনের অন্তরটা প্রশান্ত হয়ে যায়, মোমেন আনন্দ করে, কখন রোজাটা রাখবো, কবে থেকে রোজাটা শুরু হবে। না না, সমাজে কিছু মানুষ আছে যারা রমজানুল মোবারক মাস এলে তাদের কষ্ট হয়, তারা বলে এত তাড়াতাড়ি রমজান মাস এসে গেছে। না না, রমজানুল মোবারক মাসে বান্দা যখন সারাদিন রোজা রেখে মাগরিবের সালাতের আগে, আজানের আগে, সূর্য অস্তের আগে ইফতারি নিয়ে বসে যায়, বান্দা দোয়া করতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজুর পাক বলেন, বান্দার দোয়াটা, রোজাদারের দোয়াটা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। রোজাদার সারাদিন রোজা রেখেছে, বান্দা ক্ষুধার্ত অবস্থাতে আছে, সামনে আপেল, আঙুর, ফলমূল বেদানা আছে, চপ আছে, না না না, বান্দা তখন কিছু খায় নাই। বান্দা কেন খায় নাই জানেন? বান্দা খায় না এই জন্য আল্লাহর হুকুম হয় নাই, এখনো সূর্য অস্ত যায় নাই, আজান হয় নাই, বান্দা জন্য খায় নাই। তখন কিন্তু পুলিশ প্রশাসন কেউ আমাকে বাধা দেয় না, বান্দাকে কেউ চৌকি দিয়ে রাখে না, কেউ পাহারা দেয় না বান্দাকে, যে বান্দা পানি খাচ্ছে কিনা গোপনে, বান্দা ভাত খাচ্ছে কিনা গোপনে। না না, বান্দাকে কেউ পাহারা দেয় না। তথাপিও বান্দা চাইলে পানি খেতে পারত, বান্দা চাইলে ভাত খেতে পারত, বান্দা চাইলে কিছু খেয়ে ক্ষুধার্ত মেটাতে পারত, কিন্তু না না, বান্দা কিচ্ছু খায় না। দুনিয়ার মানুষ আমাকে দেখুক আর নাই দেখুক, বান্দা বান্দা মোমেন বিশ্বাস করে আমার আল্লাহ আমাকে দেখছে। বান্দা সারাদিন রোজা রেখে সামনে সবকিছু নিয়ে সূর্য অস্ত যাবে, আজান হয়ে যাবে, ইফতার করে নেবে। বান্দা ইফতার করার পরে মাগরিবের সালাত আদায় করে নেবে। রমজান শরীফ আসবে, রমজান শরীফের যে মাসে, এই মাসে কদরের রাতটা স্পেশাল। রমজান শরীফের যে মাস, এই মাসে তারাবিটা স্পেশাল। রমজান শরীফের যে মাস, এই মাসে রহমত বরকত মাগফিরাতটাও স্পেশাল। রমজান শরীফের যে মাস, এই মাসটাই হলো স্পেশাল। কারণ 11টা মাস সব মাসের চেয়ে রমজান মাসটা হলো দামি মাস, রমজান মাসটা হলো কিমতি মাস, রমজান মাসটা হলো উত্তম মাস। এই রমজানুল মোবারক মাসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক জিবরাইল আমিন আলাইহিস সালামকে কোরআন শোনাতেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম হুজুর পাককে কোরআন শোনাতেন। রমজানুল মোবারক মাস এমন দামি মাস, এমন কিমতি মাস, যে মাসেতে আল্লাহ রোজাদারদের জন্য বড় ফ্যাসিলিটি রেখেছেন। রোজাদারদের আনন্দ একটা ইফতারের সময়, ইফতারের পুরো মুহূর্তে দোয়া কবুল হয়ে যায় আনন্দের সময়। রোজাদারদের ঈদের একটা আনন্দ আছে। না না না, আপনারা বলেন বান্দা রোজায় থেকেছে, বান্দা সারাদিন কিছু খায় নাই, আল্লাহর ভয়ে কিছু খায় নাই। বান্দা যখন রোজা রাখে, বান্দা সালাত আদায় করে, আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহ পাক তখন মালাইকা ফেরেশতাদেরকে বলেন, ও আমার মালাইকারা, লক্ষ্য করে দেখো, তোমরা যে সৃষ্টি করতে মানা করেছিলে আদমকে, না না না, আমি আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। আদমের আওলাদরা দেখো দেখো, তারা আজকে সারাদিনটা না খেয়ে আছে, আজকে সাথে রমজান, তারা রোজা রেখেছে, তারা সারাদিন কিছু পানি খায় নাই, তারা সারাদিন কিছু ক্ষুধা নিবারণ করার জন্য কিছু খায় নাই। আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর জন্য রোজাটা রেখে দিয়েছে, আমি আল্লাহর জন্য আমার কুদরতি কদমে সেজদা দিয়ে দিয়েছে। এই আমার মালাইকারা, তোমরা সাক্ষ্য থেকে যাও, তোমরা সাক্ষ্য থেকে যাও, আমি আল্লাহ বলে দিলাম, আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিলাম, আমি আল্লাহ মাফ করে দিয়ে ওদের জন্য জান্নাতটা ওয়াজিব করে দিলাম। আল্লাহ নবী, প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক বলেন, বান্দার জন্য, রোজাদারদের জন্য আল্লাহ জান্নাতে একটি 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 দরজা, একটি জান্নাত স্পেশাল রেখেছেন। ওই জান্নাতটা, ওই দরজার নাম হলো, ওই জান্নাতের নাম হলো রাইহান। ওই রাইহান নামক জান্নাত দিয়ে আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দিরা ওই জান্নাতে প্রবেশ করবে। আহারে রোজা এমন একটা জিনিস।